সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা সামনে বেশ কিছু গাভী গরু দেখছি এবং শরীরে কিন্তু যথেষ্ট গোস্ত রয়েছে এগুলা। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের ইউনুস চাচা, আমরা সামনে দেখছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি।
আচ্ছা, আজকে আবার কয়টা কালেকশন করছেন চাচা?
আজকে 9টা।
9টা। আচ্ছা, এই যে গরুগুলো দিচ্ছেন এগুলো কি সব মানে কুরবানিতে ফ্যাটারিং এর জন্য নাকি আবার বাচ্চা নেওয়া যাবে?
হ্যাঁ, কুরবানি বাচ্চাও নিতে, কেউ যদি মনে করে আমি বাচ্চা নেব তো বাচ্চাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর কেউ যদি মনে করে যে আমি কুরবানিতে বেচে দেবো তাতে বেশি লাভ।
বেচেও দিতে পারবে।
মনে করো এটা অল্প দিনের ব্যাপার, এগুলো তো স্বাস্থ্য হয়ে গেছে, এগুলো তো বাচ্চা নিতে গেলে 1 বছর লাগবে।
হ্যাঁ, এক বছর লাগবে। তার মানে কুরবানি টার্গেট করে মোটা তাজা করে সেল দেবে, এটাই ভালো হবে নাকি?
এটা কুরবানি টার্গেট করে এটা মনে করো আধা মণ করে পারবে, আধা মণ 25 কেজি বাড়তি হবে যে কটা।
আচ্ছা, এই যে ধরেন আমরা 30-32 দিন সময় হাতে ধরতে পারি, এই 30 দিনে কতটুকু গোস্ত ধরানো যাবে?
এই মনে করো আধা মণ বাড়বে, যাবেই, আধা মণ তো ধরা যাবে, হাফ কেজি করে বাড়বে না গরু।
আধা মণ ধরানো যাবে? আচ্ছা আচ্ছা, হাফ কেজি করে। হ্যাঁ, হাফ কেজি করে পার ডে বাড়ার সম্ভাবনা আছে। আচ্ছা, আমরা দেখবো গরুগুলো, আসেন দেখি একটা একটা করে দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা প্রথম।
এটা প্রথম,
হ্যাঁ, আচ্ছা, 6 দাঁত বয়স, প্রথম নাম্বার, 6 দাঁত বয়স।
এটা 6 দাঁত বয়স,
আচ্ছা, রানিং 6 দাঁত, রানিং 6 দাঁত।
রানিং 6 দাঁত,
আচ্ছা, ঘুরে দেন দেখি এ পাশে, এ পাশে।
শিং মাথা একদম নিখুঁত গরু,
সিং মাথা একদম নিখুঁত, রানিং 6 দাঁত বয়স, দেশাল জাতের, নিখুঁত মানের।
একদম নিখুঁত গরু, একদম দেশাল গরু, একদম নিখুঁত। কান, শিং, চামড়া কোনো জায়গায় খুঁত নাই,
হ্যাঁ হ্যাঁ, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, কোনো খুঁতও নাই।
সিরিয়ালের প্রথম নাম্বার, সুস্থ সবল আছে, সব ঠিকঠাক আছে।
এটা প্রথম নম্বর, একদম ঠিকঠাক,
আচ্ছা, এক দেখলাম, এটা সরাই দেন। 2 নাম্বার, একদম টুকটুকে লাল কালার।
একদম না,
হ্যাঁ, সিরিয়ালের 2।
একদম ফিনিশিং গরু।
হ্যাঁ, এটার বয়স কেমন চাচা?
এটারও বয়স 6 দাঁত হচ্ছে, কেমন 6 দাঁত হচ্ছে।
এটার বয়স 6 দাঁত হচ্ছে। 2 নাম্বার।
চামচা দেখেন একদম গোস্ত ধরা আছে, মনে করো 110 কেজি গোস্ত হবে,
হ্যাঁ, গোস্ত ধরানো আছে না? আচ্ছা আচ্ছা, সরাই দেন, ওপাশে সরাই দেন, আমরা একটু দেখি। 2 নাম্বার।
110 কেজি গোস্ত ধরা আছে।
আচ্ছা, এটাকে সরাই দেন।
হ্যাঁ, সব ঠিক আছে।
সব সিং টিং সব ঠিক আছে তো, যেহেতু কুরবানির জিনিস।
কুরবানির জিনিস মানে নিখুঁত দিতে হবে, একদম খুঁত দিলে তো সমস্যা, খুঁতালা গরু বেচতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, নিখুঁত দিতে হবে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের 2 এটা, এটা একটা দেশাল জাতের।
এটা 2 নম্বর। একদম চামচোচা একদম গোস্ত ধরা গরু
হ্যাঁ, গোস্ত ধরা আছে। আচ্ছা, 2 দেখলাম, আমরা 3 নাম্বারটা দেখি।
এটা মনে করো। 3 নম্বরটা দেখেন, শিং মাথা কান একদম নিখুঁত গরু,
3। সিং মাথা কান একদম নিখুঁত।
একদম নিখুঁত গরু, একদম ঠিকঠাক ওকে।
আচ্ছা, সব ঠিকঠাক আছে।
আসে দেখে শুনে নেবে, খুঁত থাকলে নেবে না, কোনো যদি খুঁত দেখে নেবে না, নেবে না,
এক আসে দেখে শুনে নেবে। খুদ থাকলে নেবে না, তা তো অবশ্যই।
খুব গরু কেন নেবে?
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের 3। আচ্ছা, 3 দেখলাম, এটা 4।
এটা 4 নম্বর।
হ্যাঁ, এটার বয়স চাচা?
এটারও বয়স 6 দাঁত।
এটার বয়স 6 দাঁত। সিরিয়ালের 4।
এই দেখেন চামচোচা, এটা মনে করো অল্প দিনে মনে করো যে কটা দিন আছে তাতে মনে করো আধা মণ 25 কেজি বাড়তি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন মনে করো কুরবানির উপযুক্ত গরু, কোনো গোস্ত ধরা আছে, ধরা আছে,
হ্যাঁ, গোস্ত মোটামুটি ধরা আছে। সরাই দেন, এটাকে সরাই দেন। আমরা 4 নাম্বারটা ভালো করে দেখি। এটা 4, এটা একটা দেশাল, একদম দেশাল, সব ঠিকঠাক আছে, একদম ঠিকঠাক।
একের গোস্ত ধরা আছে, একদম দেশাল গরু, একদম ঠিকঠাক আছে।
সিরিয়ালের 4। আর এটা 5।
এটা একটু শ্যামলা রং, রঙ ভালো খুব, গরু দাড়ি নামা, গোস্ত ধরা গরু, একদম গোস্ত ধরা গরু, একদম নিখুঁত গরু,
হ্যাঁ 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 হ্যাঁ, গোস্ত ধরা 5, দেশি জাতের, একদম দেশি, নিখুঁত মানের,
একদম দেশি গরু। দেখেন একদম গোস্ত ধরা, দাড়ি নাম্বার, একবারে নিখুঁত গরু, কোনো সমস্যা নাই, কোনো খুঁত পাবে না।
কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো খুঁত পাবে না।
এই কুরবানির জন্য আমরা দেখে শুনে কিনতেছি, এই কুরবানির জন্য বেচতে পারে, কুরবানির লোক নিতে পারে, খুঁত থাকলে তো গরু নেবে না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এটা 5 নাম্বার। এটা সব ঠিকঠাক আছে, সব সুস্থ সবল আছে, চামচা সব ঢিলা আছে না?
চাম কোথা একদম রসুনের চোচার মতন, একটা গোস্ত ধরা আছে গরু।
5 এটা। এটা 6।
এটা 6 নম্বর, একবারে নিখুঁত মানে গরু, একদম নিখুঁত গরু, একেবারে কান শিং যা আছে একদম ওকে,
হ্যাঁ, নিখুঁত মানের, সিরিয়ালের 6। হুম, একদম ওকে, দেশি জাতের।
একদম দেশি রং,
হ্যাঁ
একদম দেখেন গোস্ত ধরা আছে গরু,
হ্যাঁ, গোস্ত ধরানো আছে। সিরিয়ালের 6 নাম্বার। সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
সব সুস্থ সবল, একদম নিখুঁত গরু, কোনো খুন নাই, কোনো খুঁত পাবে না।
হুম, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। আচ্ছা, 6 দেখলাম আমরা, না? আচ্ছা, তারপর সেটা 7।
আচ্ছা,
হুম, এটা সম্বন্ধে একটু বলেন।
এটা একদম বড় জাতের আর কি, একদম ডবল বডি গরু, গরু গোস্ত ধরা।
হ্যাঁ হ্যাঁ
এগুলো গরু মনে করো 110 কেজি গোস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ
গরুর শিং দেখেন, কান দেখেন, চোখ মুখ যা আছে সব একেবারে নিখুঁত, একদম দাড়ি নাম্বার, চামচা পাতলা।
হ্যাঁ, সব নিখুঁত। হ্যাঁ
আর এই দেখেন পাতাও দেখেন, গোস্ত ধরা আছে গরু।
হ্যাঁ, ধরা আছে। 7 নাম্বার এটা।
এটা 7 নম্বর, একদম দেশাল গরু, সব দেশাল গরু,
এটা একটা দেশাল জাতের, একদম দেশাল, সুস্থ সবল, নিখুঁত মানের।
একদম নিখুঁত।
আচ্ছা, তারপর সেটা 8।
এটা 8 নম্বর,
এটা 8।
এটা 8 নম্বর, আর গোস্ত ধরা আছে গরু, তারপরে শিং মাথা সব একদম ওকে,
হুম, হ্যাঁ, ওকে। সিরিয়ালের 8, দেশি জাতের, একদম দেশি, একদম নিখুঁত, বড় জাতের গরু।
একদম দেশি, একদম বড় জাতের গরু, বড় জাতের গরু,
সিরিয়ালের 8 নাম্বার, সব ঠিকঠাক আছে।
একদম ঠিকঠাক, কান শিং মাথা যা আছে সব ঠিকঠাক আছে।
হ্যাঁ, সব ঠিকঠাক আছে। 8 নাম্বার এটা।
তোলা এটা 8 নম্বর,
আচ্ছা, তারপর সেটা এটা সর্বশেষ 9 নাম্বার।
এটা 9 নম্বর, এটা 4 দাঁত বয়স,
এটা 4 দাঁত বয়স। গরুটা কালারটা কিন্তু অসাধারণ, শিংয়ের গেট আপটা সুন্দর।
শিং মাথা যা আছে একদম।
হুম
এটা মনে করো যদি করে আধা মণ 25 কেজি এই গরু পাহাড়ের মতো হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে সর্বশেষ এটা হচ্ছে 9।
9 নম্বর।
আর এই 9টা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
হ্যাঁ, একটা প্যাকেজ।
আচ্ছা, এটা 9, সরাই দেন দেখি। এটা 9, এটা 8,
এটা 8 নম্বর,
8, এটা 7, 7,
এটা 7 নম্বর,
7, 6,
এটা 6,
6, এটা হচ্ছে 5,
এটা 5,
5, এটা 4, তারপর সেটা 3,
এটা 3,
3, এটা 2, সরাই দেন, হ্যাঁ এটা 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর,
তাহলে টোটাল এই 9টা গরু নিয়ে একটা প্যাকেজ বা একটা লট।
একটা প্যাকেজ।
আচ্ছা, এখন বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
এখন বর্তমান কেনার মতন আছে, এখন কেনার মতন আছে।
কেনার মতো আছে। আচ্ছা, আপনার যে গরুগুলো কালেকশন করছেন এই গরুগুলো রানিং কতটুকু করে গোস্ত আছে?
রানিং মনে করো এভারেজ মনে করো 2 মনও আছে, 85 কেজি আছে, 90 কেজি আছে, 95 আছে, 100 আছে, 110 আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এভারেজ কতটুকু আছে?
এভারেজ মনে করো 90 কেজি করে আসবে, আসবে।
90 কেজি করে আসবে। মানে এটা একটা চোখের আইডিয়া, এখান থেকে হালকা পাতলা কম বেশি হবে, 2-1 কেজি কম বেশি হবে।
চোখের আইডিয়া কম বেশ তো হওয়ার কথা না, এই 2-1 কেজি কম বেশি, বেশি হতে পারে, কেউ কম হতে পারে না।
আচ্ছা, তো এখন কত করে পার পিস রেখেছেন এগুলা?
এগুলা 54,500 500।
54,500। এখান থেকে কিছুটা আলোচনার সুযোগ আছে নাকি ফিক্স?
আলোচনার তো সুযোগ অবশ্যই আছে, কিছু আসলে তো কিছু ছাড় দিতে হবে।
হালকা কিছুটা সুযোগ আছে। হ্যাঁ, 54,500 টাকা পার পিস রেট। আর এগুলো অ্যাভারেজে গোস্ত আছে বললেন
90 কেজি পার কম হবে না।
90 কেজি বা প্লাস মাইনাস কিছু হবে। আচ্ছা, এখন কতটুকু করে ধরানো যাবে এই কুরবানি পর্যন্ত রাখলে?
মনে করো 110 3 মনও লাগতে পারে।
অ্যাভারেজে
এবারে তো 3 মন লাগবে।
3 মণ অথবা 110 কেজি এইরকম গোস্ত ধরবে। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
01719 54 1727।
01719 54 1727। তাহলে পার পিস রেট বললেন 54,500, আনুমানিক গোস্ত আছে 90 কেজি প্লাস মাইনাস, আরও এখান থেকে 15-20 কেজি ধরানো যাবে।
54,500। হ্যাঁ, ধরানো যাবে, 20 কেজি তো পার ধরা যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আমার এখন আমার 40 দিনের মতন আছে।
তাহলে চাচা এই যে এগুলা হচ্ছে গত প্যাকেজটা, কয়টা ছিল?
হ্যাঁ, সোমবার কাছে
যাচ্ছে কয়টা?
8টায় যাচ্ছে
8টায় যাচ্ছে। যাবে কোথায় এগুলা?
মেরন মারিয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, যিনি কিনেছে উনি আসে নাই?
না, উনি আসেন
উনি আসে নাই, এই গাড়িতে লোড হয়ে যাবে।
এই গাড়িতে লোড হয়ে
আচ্ছা, তো লেনদেন কিভাবে করলেন?
ব্যাংকে দিতে বায়না করে দেওয়া 10,000 ব্যাংকে পেড করছে, আমি পাঠিয়ে দিচ্ছি লোক দিয়া, রাখাল দিয়া পাঠিয়ে দিচ্ছি।
বায়না করছিল, পরে ব্যাংকে পেড করছে, আপনি পাঠিয়ে দিচ্ছেন লোক দিয়ে। আচ্ছা, রাখাল দিয়ে পাঠিয়ে দিচ্ছেন। এটা একটা।
এটা
আচ্ছা, তারপর সেটা এটা এগুলো কত করে রেট দেওয়া ছিল চাচা?
এটা তাহলে 52,500 ছিল।
52,500 ছিল। 2, আর এটা 3। তো এগুলো বলছিলেন একবারে কুরবানির জন্য প্রস্তুত।
হ্যাঁ, 3 মাসে
3 নাম্বার, এগুলো উনি পুষবে এই জন্য নাকি?
হ্যাঁ, বেচতেও পারে, পুষতেও পারে।
হ্যাঁ, 3, এটা 4,
এটা 4,
এটা 4, এটা 5, এটা 6,
এটা 5, এটা 6,
6, এটা 7, আর একটা,
7। একটা এদিকে আছে, একটা পাল্টাই দিচ্ছি।
আর একটা, ও আর একটা চেঞ্জ করে দিচ্ছেন একটু। এখানে 7টা। আচ্ছা, আর
এইটা না, এটা
এটা একটা, 8টা। আচ্ছা, উঠান উঠান, গাড়িতে উঠান। যাবে ব্রাহ্মণবাড়িয়া
শহরে আর কি।
শহরে। কত হয়েছে ট্রাক ভাড়া চাচা?
একবার 14,000
14,000 টাকা ট্রাক ভাড়া। আচ্ছা, এ ধরনের গরু আছে আর কতগুলো আছে?
আছে, আছে 7-8টা
7-8টা আছে। তবে যে কেউ যোগাযোগ করে যে কোনো সময় যদি নিতে চায় পাবে।
পাবে, যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, বাজারে সার্বিক অবস্থা কি?
আছে মোটামুটি কেনার মতন, কেনার মতন আছে।
মোটামুটি কেনার মধ্যে আছে। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
01719 54 1727।
01719 54 1727। ঠিক আছে।